শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আর আজকে সকাল থেকে ভিডিওটা আরম্ভ করছি অন্য দিনের মতো। ঠিক আছে, চলো সকালের কিছু কাজ তোমাদের দেখাই, পরে আবার কথা বলছি। তোমরা তো দেখলে যে আমার গোবর জল দেওয়া হয়ে গেছে, আর এই যে বিছানাটা তুলছি, বিছানা টিছানা তুলে ঘরটা ঝাঁট দিয়ে তারপর ব্রাশ করব। ব্রাশ করে চাটা খেয়ে আবার স্কুলের জন্য রেডি হবো, সেটাও তোমাদের দেখাবো। আর আজকে আবার বৃহস্পতিবার, পূজা করতে হবে স্কুল থেকে এসে। ঠিক আছে, চলো ভিডিওটা দেখো। তোমরা তো দেখলে আমার চা খাওয়া হয়ে গেছে, আর এই যে স্কুলের জন্য রেডি হচ্ছি। আর এত গরম, আর কি বলবো, কিছুই ভালো লাগছে নি। ঠিক আছে, চলো স্কুল যাই, ঘুরে এসে আবার তোমাদের সাথে কথা বলবো। স্কুল থেকে চলে এসেছি, আর এই যে চান টানও করেছি। এবারে ঠাকুর ঘরে যাব, পূজা দেবো। ঠিক আছে, চলো ঠাকুর ঘরে যাই, ভিডিওটা দেখো। আর ভিডিওটা হয় তোমরা তো দেখলে যে আমার চান টান করা হয়ে গেছে, আর এই যে ঠাকুর ঘরে চলে এসেছি পূজা দিতে। আর আজকে যে গরম, আর কি বলবো, ওই জন্য নাইটিটা পরে পুজো করছি। ঠিক আছে, চলো পুজোটা করি, তারপর আবার রান্না বান্না করবো, সেই ভিডিও তোমাদের দেখাবো।
পূজা টুজা করে চলে এসেছি। আর এই যে দুপুরে রান্না হবে শুক্তা আর পমফ্রেট মাছ নিয়েছে, পমফ্রেট মাছের তরকারি। ঠিক আছে, চলো রান্নাটা করি। এই যে মাছের তরকারিটা আগে করব। আর এই যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর পমফ্রেট মাছে সরষা বাটা দিয়ে ঝাল করব। ঠিক আছে, চলো রান্নাটা করি। মাছটা ভাজতে দিয়ে দিয়েছি। আর এই যে মাছের টমেটো কাঁচা লঙ্কা দেবো, সেটাই কাটছি। আর এত গরম কি বলবো, দেখতেই তো পাচ্ছ গোটা গা ভিজে যাচ্ছে গরমে। ঠিক আছে, চলো রান্নাটা করি, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। আর এই যে দেখো বাইরে ভাত বসিয়ে দিয়েছি উনানে, আর সরষাও বাটবো, আর শিলটা বাইরে বার করে দিয়েছি, ঘরটায় কাদা হয়ে যায় শিল ধুলে, সেই জন্য। আর তেলের উপরে কাঁচা লঙ্কা, কালো জিরা, টমেটো দিয়ে দিয়েছিলাম। আর এই যে সরষা বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু লেড়ে জল দিয়ে দেবো। দেখো সরষাটা একটু ফুটে গেছে, আর এই যে মাছটা দিয়ে দেবো। হুম শুক্তোটা বসানোর সময় তোমাদেরকে আর সেটা দেখানো হয়নি। শুক্তোটা পাঁচ ফোড়ন আর শুকনা লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছি তেল দিয়ে। আর নামাবার একটু আগে এই যে দেখতে পাচ্ছ যে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। এটা সরষা আর শুকনা লঙ্কা একটু ভেজে গুঁড়া করেই দিচ্ছি। আমরা এরকম করেই শুক্তা করি। ঠিক আছে, চলো।
পুরুষের কাপড় কেটে দিয়েছে রে এগুলা। নুপুর গেল না।
তোমরা তো দেখলে আমাকে রান্না করতে। আর এই যে মাছের ঝাল আর শুক্তা হয়ে গেছে, আর ভাত তো উনানে হয়েছে।
তিনটার বুকে টানলে আর তিনটার মুখে।
ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করো।